সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা গাড়ি ডেলিভারি হচ্ছে পাবনাতে। আজকে আমাদের গাড়িটি কমপ্লিট হয়ে গেছে। এটা ধান মাড়াই মেশিন 36 গোলা মিস্টার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি হচ্ছে। 36 গোলা 35 মেশিন। কাস্টমার চয়েস অনুযায়ী মাল দেওয়া হয়েছে। আপনার গাড়িতে হেডলাইট থাকবে এবং 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল, 2.5 ইঞ্চি খুঁটি, বেলুনে, বিশেষ করে আমাদের বেলুনে হলো 2 ইঞ্চি অ্যাঙ্গেল থাকবে, 1.5 ইঞ্চি থাকে। আপনারা অর্ডার যখন করবেন সেই সময় আমাদের এই মালামালগুলো দেখে নেবেন। আমাদের 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল থাকে এবং 2.5 ইঞ্চি শেপ ফ্যান। আমাদের গাড়িটির গেট আপ এরকম থাকবে। আমাদের দূর থেকে দেখলে গাড়িটি এরকম দেখা যাবে। মিস্টার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমাদের এখানে দেখতে পাচ্ছেন। মিস্টার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরিকৃত ধান মারা মেশিন, অটো ধান মারা মেশিন। আমাদের ধান মারা মেশিনগুলো দূর থেকে দেখলে এরকম দেখা যাবে। চাকা থেকে শুরু করে সম্পূর্ণ মালামাল মার্কেটে আপনারা যাচাই বাছাই করবেন, করে গাড়িগুলো ক্রয় করবেন। আমাদের গাড়িগুলো ক্রয় করতে আপনাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের কারখানা এখন নিয়ে যাচ্ছি, কারখানার কাজগুলো দেখুন, বুঝুন। ধান মাড়াই মেশিন, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন তৈরি হচ্ছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আমাদের এখান থেকে ধান মারা মেশিন গ্রহণ করতে পারবেন। আমাদের ধান মারা মেশিনগুলো অনেক সময় আগে অর্ডার দিতে হয়, আবার অনেক সময় রেডি গাড়িও পাওয়া যায়, কিন্তু মানের দিক দিয়ে সবগুলোই একই রকম। আমাদের সিট থেকে শুরু করে সব কিছু একই রকম। আপনি অর্ডার দিলেও যে মাল পাবেন, অর্ডার না দিলেও একই মাল পাবেন। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের জেলা হলো নওগাঁ জেলা, ধামইরহাট উপজেলা। এটা উপজেলায় এর জন্ম মানে উৎপত্তি স্থান। ধামইরহাট উপজেলায় সর্বপ্রথম এই ধান মারা মেশিনগুলো আবিষ্কার হয়। যাই হোক, আপনার দেশের যে কোনো জায়গা থেকে আসলে সহজে আপনাদের এখানে আসতে পারবেন। জয়পুরহাট হয়, যদিও নওগাঁ জেলার মধ্যে জয়পুরহাট থেকে আমাদের জেলা কারখানা কাছে। আমাদের এখানে আসতে হলে ট্রেনে হলেও জয়পুরহাট, বাসে হলেও জয়পুরহাটের মাধ্যম দিয়ে বগুড়া জয়পুরহাট হয়ে আসলে সহজেই আমাদের কারখানায় আসতে পারবেন খুব তাড়াতাড়ি। তো আর আমাদের কারখানায় মালগুলো দেখলে দেখবেন, দেখে অর্ডার করবেন। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাইতারা বাজার, ধামইরহাট, নওগাঁ। আমাদের এখানে double fan, single fan, cyclone machine, 5 fan machine, চাপায় মানে ইন্ডিয়ান মডেল, বিভিন্ন রকম মাল মডেলে আমরা ধান মারা মেশিন তৈরি করি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অবশ্যই ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এবং জেনে শুনে বুঝে, অনেক কারখানা আছে, জেনে শুনে বুঝে গাড়িগুলো ক্রয় করবেন, দাম যাচাই বাছাই করবেন, যাচাই বাছাইয়ের মাধ্যমে এই ধান মারা মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমাদের অ্যাঙ্গেল থেকে শুরু করে শিট সবগুলোই হ্যাভি মালের তৈরি। মেশিন যদি 36 গোলা নেন 36 পাবেন, 38 62 পাবেন। সিঙ্গেল ফ্যান, সাইক্লোন মেশিন এবং গিয়ার বক্স সিস্টেমটা হলো মাইক্রো গিয়ার নিলে আপনার মাইক্রো গিয়ার, যদি আমাদের বক্স গিয়ার বানানো পান, নিতে চান তাও পাবেন। আপনারা এক কথায় যেটা নিতে চাবেন সেটাই আমাদের কাছে আমরা তৈরি করার চেষ্টা করি বা তৈরি করে থাকি। আমাদের মালগুলো গ্যারান্টির সময়সীমা আমরা রাখিছি, ঢোলের সময়সীমা রাখিছি এক সিজন, মানে আপনি যে সিজনের প্রথমে নেবেন সেই সিজনটা আমাদের সার্ভিসিং আমাদের থাকবে, আমাদের দক্ষ মিস্ত্রিরা সারবে। আপনারা দেখতে পাচ্ছেন বক্স, এটা বক্স স্টারিং দেখাচ্ছে। আমাদের বক্সগুলো অনেক বড়, অনেক হেভি, কোনো ফলস হওয়ার সিস্টেম নেই। স্টারিং যদিও ধুলা ময়লা পড়ার জন্য এরকম দেখা যাচ্ছে। স্টারিং সিস্টেম, ধান মাড়াই মেশিন। আমাদের বক্স অনেক উন্নত, বক্স থেকে শুরু করে শিট এবং অ্যাঙ্গেল সম্পূর্ণ বিএসআরএম থাকে আমাদের। চান্দি অনেক মোটা, অনেক মোটা চান্দি। আমাদের এই মালগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করবেন এবং আমাদের সঙ্গে কথা বলবেন, বলে রাস্তার লোকেশান জানে আসবেন। আজকে এ পর্যন্ত। আপনার ভিডিওটি দেখুন, আমাদের কারখানার ভিডিও, কাজ চলতেছে। যদিও সাউন্ড একটু মিউট করা আছে, ওই জন্য সাউন্ড পাচ্ছেন না। তারপরেও সকলকে শুভেচ্ছা জানিয়ে সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে সকলের থেকে বিদায় নিচ্ছি। আবার কথা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।